এখন এই ইমেজের একদম মিডলে একটি মুখের মতো তৈরি হচ্ছে, যেটা লাভ সিম্বলের মতো। স্পষ্ট ব্লু কালারের দুটো চোখ আর মুখ আছে, মুখে ক্রূর হাসি। আর দেখুন ট্রাম্প যেন এই ফেসটির অর্থাৎ ম্যাজোরার মুখোশের বা শয়তানের ঠিক কাঁধে হাত রেখে আছে। আসসালামু আলাইকুম and welcome to my channel True Eyes. The ইকোনমিস্টের এই কভার পেজ নিয়ে আগের ভিডিওতে বলেছিলাম আগত 2026 সাল নিয়ে এই কভারটি, যেমনটা তারা কভার পাবলিশ করার আগেই একটি আর্টিকেলে দাবি করেছিল যে কভারের আর্ট এবং ওই সম্পর্কিত আর্টিকেলের লেখাটির সাথে সরাসরি যোগসূত্র থাকে এবং এই আর্টটিতে অন্য কোনো গোপন মিনিং বা উদ্দেশ্য থাকে না, যেগুলো নিয়ে ষড়যন্ত্র তত্ত্ববিদরা মাতামাতি করে। তাদের এই দাবি যে কতটা মিথ্যা, ভুল, সেটা বুঝতে পারবেন আজকের ভিডিওটা থেকে। প্রমাণ হয়ে যাবে তারা কত বড় জালি। কভার ইমেজটিকে নর্মালি বিশ্লেষণ করব না, কভার পেজটির ইমেজটিকে মিরর করে ওভারল্যাপ করাবো, তারপর ফুটে উঠবে আসল ইমেজটি যেটা তারা লুকিয়ে রেখেছে। এই ইমেজটি তৈরি হবে ওভারল্যাপ করানোর পর। ওভারল্যাপ করানোর সময় মাথায় রাখতে হবে অরিজিনাল ও মিরর ইমেজ দুটির সার্কেল দুটি যেন একে অপরের উপরে পড়ে, তাহলেই সেই আসল ইমেজটি পাবেন। এখন এই ইমেজের একদম মিডলে একটি মুখের মতো তৈরি হচ্ছে, যেটা লাভ সিম্বলের মতো। স্পষ্ট ব্লু কালারের দুটো চোখ আর মুখ আছে, মুখে ক্রূর হাসি, তার শিং আছে, হাত আছে। এখন এই ফেসটা কি কাকতালীয়ভাবে তৈরি হয়ে গেল? কাকতালীয় হওয়ার কোনো সুযোগই নেই। এই ফেসটি একটি ভিডিও গেমের ক্যারেক্টারের দিকে ইন্ডিকেশন করে, ম্যাজোরাজ মাস্ক। এটি একটি মাস্ক বা মুখোশ। নিনটেন্ডো কোম্পানির বিখ্যাত video game the Legend of Zelda Majora's Mask এর প্রধান রহস্যময় মুখোশ। গেমটি 2000 সালে প্রকাশিত হয়েছিল এবং এটি গেমিং ইতিহাসে সবচেয়ে গভীর অন্ধকার, রহস্যময় সিম্বল বা প্রতীকে পূর্ণ গল্পগুলোর একটি হিসেবে পরিচিত। এটি একটি অভিশপ্ত মাস্ক, যার সাথে ব্ল্যাক ম্যাজিকেরও সম্পর্ক আছে। এই মাস্ক যে পরে তাকে সে পজেস করে নেয়, তার উপর ভর করে, তার সম্পূর্ণ সত্তাকে দখল করে নেয় এবং মাস্কটি তার অন্ধকার ইচ্ছাগুলোকে তার উপর চাপিয়ে দেয়। তখন সেই মাস্ক পরিধানকারী ওই মাস্কের দ্বারা নিয়ন্ত্রিত ও পরিচালিত হয়। যে মুখোশটি পরে তার রাগ, দুঃখ, হিংসা, ভয় এসব নেগেটিভ ইমোশনগুলোকে বাড়িয়ে দেয় এবং সে এগুলোর দ্বারা প্রভাবিত হয়ে বিশৃঙ্খলা সৃষ্টি করে, অরাজক পরিস্থিতি তৈরি করে এবং ধ্বংস নামিয়ে আনে। এই মাস্কটির জন্ম কিভাবে হলো সেটাও জানতে হবে, তবে পুরোপুরিভাবে বুঝতে পারবেন পুরো বিষয়টা। গেমের কাহিনী অনুযায়ী ম্যাজোরাজ মাস্ক কোনো সাধারণ কারিগর বানায়নি, এটিকে তৈরি করেছিল একটি প্রাচীন গোষ্ঠী যাদের বলা হয় ট্রাইব অব ম্যাজোরা। তারা ছিল দুঃস্বপ্ন, বিশৃঙ্খলা ও ধ্বংসকে পূজা করা একটি উপজাতি। তারা মুখোশটি বানিয়েছিল বিশ্বকে ধ্বংস করার ক্ষমতা অর্জন করার জন্য। এই উপজাতির বিশ্বাস ছিল ভয় থেকে শক্তি, বিশৃঙ্খলা থেকে পূর্ণ স্বাধীনতা, মানব সভ্যতা যেটা ভাঙতেই হবে, সময় হলো শত্রু, তাই এটি ধ্বংস করতে হবে।
এটি মূলত একটি অ্যান্টি লাইফ ফিলোসফি, অর্থাৎ সুখ শান্তিপূর্ণ জীবনের সম্পূর্ণ বিপরীত দর্শন, যেখানে আছে ভয়, বিশৃঙ্খলা, ধ্বংস। তাদের লক্ষ্য ছিল বিশ্বের উপর ভয় ও বিশৃঙ্খলা ছড়িয়ে সবকিছু নতুন করে গড়ে তোলা। ডিস্ট্রাকশন বিফোর রিবার্থ, রিসেটের আইডিওলজি। এখন কি আপনি মিল পাচ্ছেন? আমার ভিডিওগুলো দেখে থাকলে বিষয়টি এক বাক্যে বুঝে যাওয়ার কথা। এটাই গ্রেট রিসেট, যেটার কথা ইউএন তথা ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম তথা ইলুমিনাতি সহ অন্যান্য গোপন সংস্থাগুলো তথা দাজ্জালের আর্মিদের মেন বর্তমান এজেন্ডা, লক্ষ্য এজেন্ডা 2030। তারাও চায় order out of chaos, ordo ab chaos, বিশৃঙ্খলার মধ্যে দিয়ে শৃঙ্খলা তৈরি করা। এটার কথা আগের ভিডিওতেই বলেছি, তবে এখানে ক্লিয়ারলি দেখতে পাবেন এই লক্ষ্য পূরণ করতে পিছনে কোন শক্তি কাজ করছে, হিডেন ফোর্স কি আছে এখানে, যেটা প্লেন কভার ছবিটিতে পাবেন না, অনলি ওভারল্যাপ করানোর পরেই পাবেন। মুখোশের জাদু সরাসরি দুর্বল মানসিক অবস্থাকে টার্গেট করে। একাকিত্ব, প্রত্যাখ্যান, শৈশবের ট্রমা, ভালোবাসাহীনতা, সামাজিক বঞ্চনা, এগুলো থেকে যে নেগেটিভ ইমোশন বা আবেগগুলো তৈরি হয়, এগুলোকেই হাতিয়ার করে মুখোশটি এবং একজনকে নিয়ন্ত্রণ করে ফেলে। মানসিক অন্ধকার যত বেশি তত বেশি শক্তি, অর্থাৎ যার মধ্যে মানসিক অন্ধকার যত বেশি থাকবে সে তত বেশি শক্তি নিয়ে ধ্বংস নামিয়ে আনবে। স্কাল কিড হলো লেজেন্ড অব জেল্ডার এমন একটি চরিত্র যে ম্যাজোরাজ মাস্কের গল্পের ট্রিগার হিসেবে কাজ করে, অর্থাৎ ধ্বংসের গল্পটি শুরু হয় এই স্কাল কিডকে দিয়েই। স্কাল কিড হলো আসলে একটি শিশু স্বভাবের বনবাসী জীব, দেখতে ছোট বাচ্চার মতো। প্রথমে কেউ তাকে গুরুত্ব দেয় না, অবহেলা ও একাকিত্ব তার প্রধান দুর্বলতা। একদিন স্কাল কিড ম্যাজোরাজ মাস্কটি পায়, হ্যাপি মাস্ক সেলসম্যানের কাছ থেকে সে চুরি করে। এখানেই তার জীবনের মোড় ঘুরে যায়। স্কাল কিড পুরোপুরি খারাপ ছিল না, বরং মুখোশটি তার ব্যথা ও একাকিত্বকে ব্যবহার করে তাকে নিয়ন্ত্রণ করে। ম্যাজোরাজ মাস্ক তাকে এমন অনুভব করায় যে তোমাকে কেউই ভালোবাসে না, সবাইকে শাস্তি দাও, বিশ্ব ভেঙে ফেলো, নতুন করে বানাও। অর্থাৎ দুর্বল মানসিক অবস্থাকে কাজে লাগিয়ে অরাজকতা তৈরি করার হাতিয়ার বানানো হলো। এখন এই বিষয়টি যদি দেখেন, এটা হুবহু বর্তমান পরিস্থিতির সাথে মিলে যায়। দীর্ঘদিন ধরেই প্রায় সব দেশের মানুষের মনেই বিভিন্ন ইস্যুতে বিভিন্ন কারণে ক্ষোভ সৃষ্টি করা হয়েছে। তাদের মধ্যে ভয়, ইনসিকিউরিটি বা নিরাপত্তাহীনতা তৈরি করা হয়েছে। বিশেষ করে বিগত 15 বছর ধরে সোশ্যাল মিডিয়াগুলো যেমন ফেসবুক, হোয়াটসঅ্যাপ, এগুলোর মাধ্যমে সম্পূর্ণ ফেক মিথ্যা ছড়িয়ে প্রোপাগ্যান্ডা চালানোর মাধ্যমে এক আইডিওলজি বা মতাদর্শের মানুষকে অন্য মতাদর্শের মানুষের বিরুদ্ধে ক্ষুব্ধ করে তোলা হয়েছে। এছাড়া সামাজিক অবক্ষয় করার বিভিন্ন কাজও সমান্তরালভাবে তারা করে গেছে। অত্যন্ত প্ল্যানিং ওয়েতে তারা এইসব কাজ করেছে। এখন তারা তাদের টার্গেটকে, অর্থাৎ সাধারণ মানুষকে বিশৃঙ্খলা নামিয়ে আনার জন্যে পুরোপুরি হাতিয়ার হিসেবে তৈরি করে ফেলেছে। তারা এখন তাদের অস্ত্র হিসেবে রেডি। এখন শুধু একটু উস্কে দেওয়ার অপেক্ষা, একটু আগুনের চিঙ্গারি দরকার, তাহলেই জ্বলে উঠবে সবকিছু। ধর্মে ধর্মে, একই ধর্মের মধ্যেও ভিন্ন ভিন্ন মতাদর্শের মধ্যে, দুই সম্প্রদায়ের মধ্যে, দুই দেশের মধ্যে হিংসা হানাহানি শুরু করে দেওয়া যাবে। এবং যদি দেখেন যারা হানাহানিতে লিপ্ত হবে তারা সেই অর্থে খারাপ মানুষ না, ঠিক স্কাল কিডের মতোই, কিন্তু তাদেরকে ম্যানিপুলেট করে, প্রভাবিত করে খারাপ কাজে লিপ্ত করানো হবে। তাদেরকে খারাপ বানিয়ে ফেলা হয়েছে। আর এই কাজটি করছে এক অদৃশ্য শক্তি, শয়তানের আর্মিরা। তারাই মাইন্ড কন্ট্রোল করছে, তারাই ফেক ন্যারেটিভগুলো তৈরি করছে, তারাই এই সব ন্যারেটিভগুলোর মাধ্যমে মানুষকে হিংসাত্মক করে তুলছে এবং বিশৃঙ্খলা অরাজকতা তৈরির হাতিয়ার হিসেবে তাদেরকে গড়ে তুলেছে। এখন এই বিষয়টিকেই পরিষ্কারভাবে এখানে দেখতে পাবেন। এই মাস্কের হাতটি যুক্ত হচ্ছে একটি ব্রেনের সাথে। ব্রেনটিতে সার্কিট নোডস দেখানো হয়েছে, একটি অ্যান্টেনার মতো জিনিসও এখানে আছে। এটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআইকে বোঝায়, একই সাথে আরও অনেক কিছুকেও বোঝাতে পারে। এখানে নিউরাল লুপস দেখানো হয়েছে। একই চিন্তা, ভয়, ট্রমা বা তথ্য বারবার মাথায় পুনরাবৃত্তি হওয়ার চক্র, brain loop, mental trap, repetitive mind programming, controlling এগুলোকে বুঝিয়েছে। মানব মস্তিষ্ককে লকড প্যাটার্নে ফেলা হয়েছে। প্রি প্রোগ্রাম থিঙ্কিং, ব্রেনের একদম উপরে ছোট অ্যান্টেনা বা প্রোবের মতো কিছু আছে যা নির্দেশ করছে বাইরে থেকে সংকেত দেওয়া হচ্ছে এই ব্রেনে। সোশ্যাল মিডিয়া, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এমনকি মোবাইল টাওয়ার বা স্যাটেলাইট থেকে ফ্রিকোয়েন্সি বা সিগন্যাল গ্রহণকেও ইঙ্গিত করা হতে পারে। এর আগেই আমি একটি ভিডিওতে বলেছিলাম যে মোবাইল টাওয়ারের মাধ্যমে একটি বিস্তীর্ণ অঞ্চলের মানুষের মুডকে কন্ট্রোল করা যায় বিশেষ বিশেষ ফ্রিকোয়েন্সি পাঠানোর মাধ্যমে। একসাথে সবার মনে রাগ সৃষ্টি করা এবং তাদেরকে প্রোটেস্ট অথবা দাঙ্গা হাঙ্গামাতে লিপ্ত করানো যায়। এটা মিলছে পুরো কভার আর্টের থিমের সাথে। মস্তিষ্ককে কেমিক্যাল, মিডিয়া, টেকনোলজি, প্রোপাগ্যান্ডা দিয়ে শেপ করানো হচ্ছে। ব্রেনের চারপাশে দেখানো হয়েছে পিলস, ওষুধ, ইঞ্জেকশন, শব্দ বা সিগন্যাল, মিডিয়া। এগুলোকে সাধারণত এগুলো ব্যবহার করা হয় মানুষের আচরণ ও চিন্তা নিয়ন্ত্রণ করার জন্যে, মানুষের আচরণকে মডিফাই করতে। এবার আছে রেজড ফিস্ট, মুষ্টিবদ্ধ হাত। আগের বছরের কভার পেজে এটা দেওয়া হয়েছিল একদম নিচের দিকে, এইবার আছে একদম টপে। মানে বলতে পারেন প্রোটেস্ট, বিক্ষোভ আন্দোলনগুলো এই বছরে জাস্ট শুরু হয়েছে, পরের বছর অর্থাৎ 2026-এ এগুলোই মেন নিউজ হয়ে উঠবে, একদম প্রথমে থাকবে এগুলো। পরের বছর অনেক জায়গায় গুরুত্বপূর্ণ নির্বাচনও হবে, সেগুলো নিয়েও ব্যাপক গণ্ডগোল হতে পারে। এখানে শুধু একটি ফেস তৈরি হয়নি, বরং অনেকগুলো ফেস তৈরি হয়েছে। ওভারল্যাপ করানোর পর দুটো মুষ্টিবদ্ধ হাত একসাথে চলে আসছে এবং যেন একটা ফিগারও তৈরি হচ্ছে সেখানে, যার মাথায় দুটো শিং আছে। দুটো মুষ্টিবদ্ধ হাত দুটো আইডিওলজি বা মতাদর্শের মধ্যে সংঘর্ষকে বোঝাচ্ছে। সেটা যে কোনো দুই মতাদর্শের মানুষের মধ্যে ক্ল্যাশ বা সংঘর্ষকে বোঝানো হতে পারে। এখানে একটা ছোট্ট ফেস তৈরি হচ্ছে যার মাথায়ও শিংয়ের মতো আছে। ডেভিল জিনদের বা শয়তানদের শিং থাকে, তাদের কি মূলত বোঝানো হচ্ছে। এবার এখানে একটি আউল বা প্যাঁচার ফেস তৈরি হচ্ছে। প্যাঁচা অশুভ ইঙ্গিত বহন করে। গুপ্ত সংস্থা বোহেমিয়ান গ্রোভের বিশাল প্যাঁচার কথা তো জানেন, যেটা নিয়ে আগে বলেছি। আবার উল্টো করে দেখলে এখানে একটি গোটের ফেস তৈরি হচ্ছে যার মাথায়ও শিং আছে, এটা ব্যাফোমেটকে বোঝানো হতে পারে। এখানে একটি ক্রিয়েচারের মতো তৈরি হচ্ছে যার অনেকগুলো পা। অকাল্টদের মধ্যে অক্টোপাস একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সিম্বল। আবার এখানে ব্লেড দুটো দিয়ে একটা হেক্সাগনের মতো সিম্বল তৈরি হচ্ছে, এমনকি সিম্বলটা অনেকটা ফ্রিম্যাসনরি সিম্বলের মতোও দেখাচ্ছে। খুবই ইন্টারেস্টিং। কোথা থেকে কন্ট্রোলটা হচ্ছে সেটা সম্পর্কে পরিষ্কার ধারণা পাবেন। এবার আরও কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় দেখুন। মাস্কের হাতের সাথে যুক্ত ব্রেনটি ওভারল্যাপ হচ্ছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে। তো এই সমস্ত যে বিষয়গুলোর কথা বললাম সেগুলোর ক্ষেত্রে ভারত হয়তো গুরুত্বপূর্ণ হয়ে উঠতে চলেছে বিভিন্ন ঘটনার মাধ্যমে। নরেন্দ্র মোদীর ভূমিকাও থাকবে সেখানে স্পষ্টভাবে। শুধু ভারত না, আমেরিকাও গুরুত্বপূর্ণ হয়ে উঠছে, কারণ ফেসটির সিংটি যুক্ত হয়ে আছে আমেরিকার 250তম জন্মদিনের কেকটির সাথে। আর দেখুন, ট্রাম্প যেন এই ফেসটির অর্থাৎ ম্যাজোরার মুখোশের বা শয়তানের ঠিক কাঁধে হাত রেখে আছে, ঠিক যেন দুই বন্ধু, অনেকটা যেন পিঠ চাপড়ে দেওয়ার মতো করছে। ট্রাম্প এই মুহূর্তে মানুষদের মধ্যে থেকে ইবলিশের সবচেয়ে বড় সৈনিক, এই কথাটি আমি অনেকবার বলেছি। সে মোটামুটি এই মুহূর্তে প্রধান হিসাবে ইবলিশের ধ্বজা ধরে আছে। আর এটা নিয়ে শয়তানের অপোজিট হোয়াইট শক্তিও খুব ভালোভাবেই ওয়াকিবহাল, তারাও ট্রাম্পকে এলিমিনেট করার চেষ্টায় আছে। কিন্তু ট্রাম্পকে এখন এলিমিনেট করা অনেকটাই টাফ। সে একজন real Dracula. 33 degree Freemason Trump black magic করতে করতে এই জায়গায় পৌঁছেছে। ট্রাম্পের উপর মাঝে মাঝেই অ্যাটাক আসে, সেন্টসরা অ্যাটাক করে থাকেন তাকে সরিয়ে ফেলার জন্যে, তবে এখন অবধি সে সার্ভাইভ করে আসছে। অন্তরালে অনেক কিছুই ঘটছে যেগুলো সাধারণ মানুষের কল্পনার বাইরে। এখানে আরও অনেক বিষয় আছে যেগুলো নিয়ে পরে কোনো ভিডিওতে আলোচনা করা হবে ইনশাআল্লাহ। ডলারের সিম্বল দুটো মিলে এই প্যাঁচার ফেস তৈরি হচ্ছে, রোবট দুটো মিলে তৈরি হচ্ছে এই অক্টোপাসের মতো ফিগারটি, যে ছবিগুলো একে অপরের উপর ওভারল্যাপ হচ্ছে। এছাড়া যে নতুন ফেসগুলো তৈরি হচ্ছে সেগুলোর সাথেও কানেকশন থাকবে। যেমন হতে পারে এই গুপ্ত সংস্থাটি ডলারের সাথে কিছু একটা করবে, এই কারণে ওভারল্যাপ হচ্ছে। তারপরে দেখুন একটি কন্টেনার শিপ থেকে গুলি ছোঁড়া হচ্ছে এবং এই কন্টেনার শিপের সাথে ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কির ওভারল্যাপ হচ্ছে। হতে পারে ট্রেডজনিত কোনো ওয়ার শুরু হবে এবং সেখানে ইউক্রেনের সাথে কোনো লিঙ্ক থাকতে পারে। স্যাটেলাইট থেকেও লেজারের মতো বিম ছোঁড়া হচ্ছে, এরকম দেখানো হয়েছে। আরও অনেক খুঁটিনাটি বিষয় আছে যেগুলো থেকে অনেক মিনিং বেরিয়ে আসতে পারে।